আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি বাশেরপুল, ঠিক আছে, ঢাকা দক্ষিণ সিটির, এটা হচ্ছে বাশেরপুল, ঢাকা দক্ষিণ সিটির বাশেরপুল ৬৬ নাম্বার ওয়ার্ড। ঢাকা দক্ষিণ সিটির বাশেরপুল ৬৬ নাম্বার ওয়ার্ড। এখানে আমি একটা ২.৫ কাঠার মধ্যে সাততলা বিল্ডিং, সাততলা নতুন বিল্ডিং, গাড়ি ঢুকবে, ঠিক আছে, গাড়ি ঢুকবে। চমৎকার একটা বাড়ি দেখাচ্ছি, চমৎকার একটা বাড়ি দেখাচ্ছি, নতুন বাড়ি। যদি কারো পছন্দ হয় এবং বাজেট থাকে তাহলে যোগাযোগ করবেন। এটা ডগায় নতুন পাড়া বলে এবং পপুলার লোকেশন হচ্ছে বাশেরপুল। এই বাড়িটা, ঠিক আছে, এই বাড়িটা একদম নতুন বাড়ি, ২.৫ কাঠার মধ্যে। গাড়ির প্লেস আছে, হ্যাঁ, গাড়ি রাখার জায়গা আছে, গাড়ি ঢুকবে।
আপনি একটু দিকে যান, আমার মিডিয়ার লোক, সমস্যা নাই, অন্য কোনো ওটা তিনতলা।
সাততলা, হ্যাঁ, একদম টাইলস করা, পুরোটা টাইলস করা, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। একদম পুরা টাইলস করা, 2 ইউনিটের ফ্ল্যাট, একদম পুরোটা সিঁড়ি এবং ওয়াল সহ টাইলস করা, একদম নিট অ্যান্ড ক্লিন, নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং।
কাজ দিয়ে নেন মহিলা।
ভাই, না না ভাই, আব্দুল্লাহ ভাই, এই দেখেন একদম নতুন, যেটা বলছি একদম নতুন, পুরোটা টাইলস করা ভাই।
ওই পাশে যাইতে পারেন, ওই পাশে নাই কেউ।
যাবো, একদম নতুন ভাই, একদম নতুন। এত ঝকঝকে তকতকে বাড়ি কেউ বিক্রি করে না, ঠিক আছে ভাই। সাততলা বাড়ি, সাততলা বাড়ি, একদম এত ঝকঝকে বাড়ি কেউ বিক্রি করে না ভাই, কেউ বেচত না।
আমার ছোট ভাই চাকরি করে জাপান এবং কোরিয়া ছিল।
আমার দেখে পছন্দ হয়েছে ভাই, দেখা, বুঝছেন,
মহিলা পাহাড়পুর মাদ্রাসা আছে না?
খুব সুন্দর ভাই, অনেক সুন্দর, দেখলে পছন্দ হইব,
পুরো ইয়া করলি ধরে।
দেখলে পছন্দ হইব ভাই, বুঝছেন।
হুম হুম, করেন করেন।
দেখলে পছন্দ হইব।
ওইদিকে রুম আছে, ওইদিকে রুম আছে।
100% এটা পছন্দেরই, 100%-এ 10% ভাই। আব্দুল্লাহ ভাই, এটা 110% এটা পছন্দ হবে আপনার। হ্যাঁ,
আপনি এখন আমাদের ইনফরমেশন পাওয়ার আগে এক টাইম দেওয়ার করেন, আমরা মনে করেন বিভিন্ন
সাততলা বাড়ি কিন্তু ভাই কমপ্লিট, এক ডাবল গ্যাস, বৈধ গ্যাস সহ, একদম নতুন বাড়ি, সিটি বাই সিটি পাইলিং করা, গাড়ি ঢুকবে।
এক টাকা হইলে মনে করেন ক্যাশ, আপনি যেভাবে নিতে চান
এত সুন্দর বাড়ি নর্মালি পাওয়া যায় না ভাই।
আপনি দিবেন, আমরা 2% দিয়ে দিবেন, লওয়ার সাথে সাথে এটা আপনার শেষ। আর আমার
এটার উপরে তিনতলা হয়েছে, মালিক নিজে থাকে, ডুপ্লেক্স করা, আর প্রত্যেকটা দুইটা করে ইউনিট, ঠিক আছে? 100% এটা একটা পছন্দের বাড়ি, 2 কাঠার মধ্যে। বাড়িটা হচ্ছে 2 কাঠার মধ্যে বাড়িটা, 2 কাঠার মধ্যে দুইটা ইউনিট করা, ঠিক আছে? একদম নতুন বাড়ি, সম্পূর্ণ রেডি বাড়ি, সাততলা বাড়ি। বর্তমানে 80,000 টাকা প্লাস ভাড়া আসে। এটা হচ্ছে আশেপাশের পরিবেশ, ঠিক আছে? 2 কাঠার মধ্যে সিটি পাইলিং করা, একদম নতুন একটা বাড়ি। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গাড়ি রাখার গ্রেস, ঠিক আছে? একদম নতুন বাড়ি, একদম নতুন বাড়ি।
এটা গাড়ি ঢুকবে, গাড়ি ঢোকার রাস্তা আছে। হ্যাঁ, সুন্দরভাবে গাড়ি ঢুকবে। অবশ্যই অবশ্যই রুচিশীল বাড়ি, রুচিসম্মত লোকের রুচিশীল বাড়ি, এতে কোনো সন্দেহ নেই। সাততলা বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।